চিন্তা করার জন্য অল the best. মারুদের জন্য চিন্তা করবার জন্য অল the best. মানে যে সকল ভিউয়ার্সরা মারুকে নিয়ে টেনশন করছো, মারুকে ভালোবেসে সারাক্ষণ মারুর জন্য কি হয় কখন কে জানে, এই যে চিন্তা ভাবনা করছো, তার জন্য অল the best আমাদের ছমছমিয়া দিয়েছে। ভাই তোদের জন্য অল the best. তোরা নতুন নতুন <laughs> নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসছিস, প্রথম কথা। দ্বিতীয় কথা, নতুন নতুন জীবন শুরু করছিস, নতুন নতুন স্বপ্ন পূরণের দিকে এগোচ্ছিস, তাহলে অল the best তোদের। মানে হা কপাল, তুই আমাদেরকে অল the best দিচ্ছিস, যারা যারা তোকে মানে তোদের নিয়ে ভালো চিন্তা করে, মানে সুপচিন্তাক, তাই তো ছমছমিয়া? যাই হোক, ছমছমিয়া কিন্তু খুব ভালো, আদা রসুন ছাড়িয়ে পেস্ট করে দেয়, খুব ভালো অভ্যেস। যদি বাড়ির পুরুষেরা এইরকমভাবে ইনকাম করার পর, ভালো করে শোনো, ইনকাম করার পর যদি আবার বউকে তার প্রয়োজনীয় রান্নার সরঞ্জাম কেটে বেছে গুছিয়ে দেয়, সেটা খুব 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 ভালো, ঠিক আছে? এরা অ্যাকচুয়ালি প্রকৃত বউকে ভালোবাসে, যে তারা কর্মও করে, টাকাও ইনকাম করে, আবার বউয়ের এই কষ্টগুলোও বোঝে। ওরকম অনেক লোকজন আছে, আমি অনেকজনকে দেখেছি সকালবেলা বাজার থেকে এসে মাছ কেটে সবজি কেটে বউয়ের ধারে দেবে, বউ 10টার মধ্যে রান্না করে দেবে, তারপর খেয়ে অফিস যাবে। এরকম অনেককে দেখেছি। আবার অনেকে দেখেছি ভাত রান্না করবে, মানে কাঠের উনুনে বর ভাত রান্না করবে, তরকারিপত্র বউ রান্না করে করে খেয়ে যাবে। তাই এগুলো কি মানে যে তুমি একা ছটপট করো না, আমিও তোমার পাশে আছি। কিন্তু এখানে ছমছমিয়া যদি ওর দোকান থেকে লামসাম ইনকাম করে, মানে ওদের সংসার চালানোর মতো, আমার কিছু বলার নেই। কিন্তু যদি না করে, তাহলে শুধু ওই ম্যাও ম্যাও করার জন্য সব জোগাড় করে দিলে হবে নি বলছি, ঠিক আছে? এখন তোমাদের সংসার বাড়বে, তোমাদের তো টাকা পয়সা লাগবে, দুজনকে ইনকাম করতে হবে, বিকালে একবেলা গেলেই হয়ে যাচ্ছে। আর মারু কি বলছিস তুই, 10টা বাজে এখনও আসেনি, এদিকে 4টের সময় যাচ্ছে, এদিকে 10টার সময় আসবে না তো? তুই তো বলছিস যেতেই তোদের 2 ঘন্টা লাগে, যেতে 1 ঘন্টা আসতে 1 ঘন্টা, তাহলে 2 ঘন্টা ওখানে চলে গেল। 4টের সময় যদি যায় তাহলে 5টায় পৌঁছাবে, 5টা থেকে 9টা পর্যন্ত কাজ করে 9টার সময় বেরোলে আবার 10টায় পৌঁছবে, তো 2 ঘন্টা যেতে আসতে লাগছে, 4 ঘন্টা কাজ করবে না? মানুষ তো 8 ঘন্টা কাজ করে রে। হ্যাঁ, কি বলছিস কিছু বুঝতে পারি না। তাহলে এতই যদি অসুবিধা হয়, অনেকে বলছে যে ঘর ভাড়াটা ওই শ্বশুরবাড়ির কাছে নিতে পারতো, যাই হোক, কতবার চেঞ্জ করবে, বেশি চেঞ্জ করা ভালো নয়। যেখানে আছে সেখানেই থাক, এই কিছুদিন কষ্ট করবে, তারপরে বাড়ি চলে যাবে, ঘর তো হচ্ছে, চাপটা কিসের? তো যাই হোক, কিছু লোকের দেখি একদম তস সইছে না, তারা কবে থেকে শুরু করবে ঘর, কবে থেকে শুরু করে ঘর, বাবা রে বাবা, একটা কথা মুখ দিয়ে বের হতে না হতেই সঙ্গে সঙ্গে তারা ঘরের ইট গাঁথতে শুরু করে দেবে নাকি? এত এত অধৈর্য হলে কি হবে? কালকের ইনস্ট্যান্ট বললো, আজকেরই আমাদের ব্লগে দেখাতে হবে যে আমরা সব গাঁথছি নাকি। যাই হোক মারু, তুই সকালবেলা করে ওষুধ খাচ্ছিস, তারপর নিয়মিত ফল খাচ্ছিস, নিয়মিত ডাব খাচ্ছিস, নিয়মিত মানে বাইরের খাবার খাচ্ছিস না, বাড়িতে কখনো কখনো কিছু ভাজাভুজি খাচ্ছিস, তারপরে সবসময় নিজেকে খেয়াল রাখছিস খাওয়া দাওয়ার দিকে, অন্যরাও তোর টেক কেয়ার করছে। এর মানেটা কি বুঝবো আমরা? তাহলে কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না। হ্যাঁ, আমাদের মারু বলতাছে, দেখো এই যে আমি প্রেগন্যান্ট, এইটা এরমভাবে কিরম বলতে আমার একটা লজ্জা লজ্জা করছে, তাই তোমাদেরকে আমি বলছি না, কিন্তু ব্যাপারটা তোমরা বুঝে নাও। হ্যাঁ, আমি প্রেগনেন্ট, আর তার জন্যই শ্বশুর শাশুড়ি বর আমার টেক কেয়ার করছে, আর এটা খুব স্বাভাবিক ব্যাপার, এটা খুব ভালো জিনিস। কারণ দেখো, সে নতুন একটা জার্নিতে পদার্পণ করছে, আর যেই জার্নিটা ওদের জন্য সুখকর, সেই জার্নিতে যদি তার আশেপাশের লোকেরা, মানে এই শ্বশুর শাশুড়ি ভাসুর যা বর, এরা যদি ওর পাশে সাপোর্টে থাকে মেন্টালি এবং ওর পাশে থাকে ফিজিক্যালিও সাপোর্ট করার যেগুলো করার সেগুলো করে, তাহলে সেই জিনিসটা ও মনে মেন্টালি শান্তিতে থাকবে, আর শান্তিতে থাকলে বাচ্চাও ফুরফুরে থাকবে, তাই না? মনে কষ্ট বড় কষ্ট, মনের কষ্ট যদি না হয় তাহলে টেনশন ফ্রিতে ভালোই হবে। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আচ্ছা মারু, তুই বলি মাছ খেতে আমি হেব্বি ভালোবাসি, আমি মাছের খুব ভক্ত, আর সকাল সকাল এত মাছ দেখে আমার মনটা পুরো ভরে গেল, ঠিক আছে? আমি হচ্ছে মেছু নাকি মাছু, হ্যাঁ মেচো, মেছো বেড়াল, হ্যাঁ। তো যাই হোক, তুমি হচ্ছে মেছো, হ্যাঁ। তো সত্যি কথা বলতে আমিও মাছ খেতে খুব ভালোবাসি, আমার মাছের প্রতি প্রচণ্ড ভালোবাসা। মাছ মানে আমার মাছ মাংস ডিম সবটাই ভালো লাগে, কিন্তু মাছ আমার মানে খুব প্রিয়, একটা দুটো মাছ খেলে আমার ভালো লাগে না। তো যাই হোক, আমারটা নয় এখানে ইস্যু, কিন্তু এখানে ইস্যু হচ্ছে আজকেরই একটা ব্লগে আমাদের বোতল, মানে আমাদের মারুর সেই দিদি আর কি, দিদি, সেই মারুর দিদিও কিন্তু বলছে আমিও মেছু, ঠিক আছে, আমার মাছ খেতে প্রচণ্ড ভালো লাগে, মাছ যদি একদিন না হয় আমার খুব কষ্ট হয়।
তাহলে বুঝতে পারছো কি মিল? হ্যাঁ, আমার মারুর সাথে, মানে আমাদের মারুর সাথে মারুর এই সেই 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 দিদি প্রচুর মিল, দুজনেই মেছু। ঠিক আছে। তো যাই হোক, সে অনেক মাছ এনেছে। তো দু ধরনের মাছ নিয়ে এসছে, একটা একটু বড় মাছ আর একটা একটু ছোট মাছ। এবারে একটা আমার মনে হচ্ছে যে ছোট যে মাছটা মনে হয় সেটা জ্যান্ত যে রুই সেরকম, আর একটা বড় মাছ যে কাতলা কাটা টাইপের হয় সেরকম। দু ধরনের মাছ নিয়ে এসেছে। সেই মাছগুলো পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু আমাদের ছমছমিয়াই করেছে, সেই পরিষ্কার করে সেগুলো সব ফ্রিজেতে রাখবে। হ্যাঁ, তো ফ্রিজটা মানুষ রাখে কিসের জন্য? যে যাতে সবসময় বাজার হাটে যেতে না হয়। আর মাছ মাংস ডিম এগুলো যদি বাড়িতে থাকে, চাল ডাল নুন তেল থাকে, মোটামুটি আর চিন্তা থাকে না। তারপরে যা টুকটাক লাগে ঠিক আছে। এইবার দেখলাম যে মারু বলছে যে সব এবার গুছিয়ে তুলে রাখতে হবে। তো আমাদের ছমছমিয়া আদা রসুনের ব্যাপারগুলো পেস্ট করেছে, প্লাস হচ্ছে তোমার ইয়ে করেছে, কি যেন বলে, সমস্ত মাছগুলো ধুয়েছে। আচ্ছা মারু, রসুনের পেস্ট কি তুই মাছের ঝোলে দিলি? আমি জানি না, মানে ফুলকপি দিয়ে মাছ করলে তাতে রসুন দেয় আমার জানা নেই। আমি যতদূর জানি যে ফুলকপি দিয়ে মাছ করলে আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে রান্না করলে বেশ সুন্দর খেতে লাগে। এবার যার যার চয়েস, যার যার রুচি, কেন খাওয়াটা সবসময় নিজের চয়েসেই খাওয়া উচিত। তো এইবার যেটা দেখলাম সেটা বললো মারু যে আমি মাছ খেতে ভালোবাসি, তাই দুবেলার মাছ, আর আমি কপি খেতেও খুব ভালোবাসি, তাহলে কপি দিয়ে মাছ দিয়ে ঝোল হচ্ছে, তাহলে আমি কপির ঝোলটা রেখে দেবো। তাহলে শুধু কপির ঝোল রাখলে তো হবে না, তাহলে মাছটাও রেখে দেবো, তাহলে আমার রান্না সব হয়ে গেল। আচ্ছা এইবার আমি ভাতও ছিল, ভাত যা আছে দুজনের হয়ে যাবে, তাহলে ভাত মাছ দুটো রান্না করেছিলাম, চাটনি আর পেঁয়াজকলি ভাজা আর পাঁপড়, পাঁপড় তো শুকনো আছেই, চাটনিও নিশ্চয়ই আছে, আর পেঁয়াজকলি ভাজাটা হয়তো শেষ হয়ে গেছে। তো ওই মাছের ঝোলে সকালবেলা হয়ে যাবে। সত্যি কথা বলতে যখন শরীর টরীর খারাপ থাকে, উইকনেস থাকে, তখন ওই চারবেলা করে রান্না করতে ইচ্ছা করে না। ওই দিক দিয়ে ও ঠিকই করেছে যে দুবেলা রান্না করেছে, করে নিয়েছে। তবে আমার মনে হয় স্পেশালি যে তুই ভাতটা গরম গরম করেই নিতে পারতিস, মানে আবার সকাল মানে সকালে যে ভাতটা করেছিস করেছিস, রাত্রিবেলা ভাতটা গরম গরম করে, তাহলে তোর জন্য ভালো হতো আর কি। তোর যখন এখন শরীরটা উইক আছে তো গ্যাসের প্রবলেম যাতে না হয়, ভাত যখনই তুই আবার রাত্রিবেলা গরম করবি, যাতেই গরম করিস, তখন আবার গ্যাসের প্রবণতাটা থাকে, যাদের গ্যাসের প্রবণতা আছে তাদের হয়। তো যাই হোক, আবার সেক্ষেত্রে দেখতে গেলে তাহলে আমরা যদি দুবার দুবার করে ফোটাবোই, তাহলে মাইক্রোওভেন কী করতে আছে, <laughs> সেটা তো ঠিক। কিন্তু ওই যে বললাম ভাত বেশি করার দরকার হয় না, ভাত অল্প করে দুজনের জন্য ফুটিয়ে নিলি, আবার রাত্রিবেলা একবার ফুটিয়ে নিলি, তাহলে কি হয় তোর গ্যাস্ট্রিক যে প্রবলেমগুলো বলছিলিস, গ্যাসের অম্বলে, সেগুলো আর হবে না। আর একটা কথা তো খুব ভালো বলেছিস, সেটা হচ্ছে সন্ধ্যেবেলা দেখবি একা থাকলে, আমি জানি এটা খুব খাই খাই মনোভাব হয়, কি খাই কি খাই, এটা খাই ওটা খাই সেটা খাই, এটা মনে হয়। সেই জায়গায় তোরও মনে হয়েছে, তবে বাইরে থেকে কিছু না খেয়ে এই যে নিজে বাড়িতে ঘরে পেঁয়াজি বানিয়েছি সেটা বেস্ট।
ঠিক আছে? কিন্তু ওই ঘরে বানালে কি একটা সমস্যা হয়, গোনাগুনতি খাওয়া হয় না। বাইরে থেকে কিনালে দুটো চারটে এরকমই খাওয়া হয়, কিন্তু যখনই ঘরে বানানো হয় নিজের মনের মতো করে এক থালা ভাজা হয়। আর এক থালা ভাজা বুঝি এখন খাওয়াটা ঠিক নয়। তো যাই হোক, ও বলেছে যে এক থালা হয়ে গেছে, এত খেলে হবে না, শরীর খারাপ করবে। তবে হ্যাঁ, সন্ধেবেলা না মুখরোচক খাবার খেতে ইচ্ছা করে। আর যখন মানুষ রান্না করতে এক্সপার্ট, নালে নিজের জন্য কিছু করে নেওয়াটা তো খুব ভালো। তো পেঁয়াজি করেছে, তার সঙ্গে লিকার চা করেছে, বললো এর সঙ্গে দুধ চা খেতে ভালো লাগে। হ্যাঁ, দুধ চা খেতে তো ভালো লাগবেই, কিন্তু সেই সময় কি করেছে, লিকার চা, কারণ গ্যাস অম্বলের জন্য একদম খুব ভালো কাজ করেছে। কারণ পেঁয়াজি মানে তেলে ভাজা, যে কোনো তেলে ভাজার সঙ্গে দুধ চা মানে একেবারে দারুণ, একদম দারুণ কম্বিনেশান, খেলেই মোটামুটি ভোগে। তো যাই হোক, ও এটা খুব ভালো করেছে, লিকার চা করেছে। দুধের সঙ্গে তেলের খুব অ্যাসিডিটি প্রবলেম হয়। আর পেঁয়াজিগুলো দেখেই মনে হচ্ছিলো বেশ মচমচে কুড়মুড়ে বানিয়েছে, খুব সুন্দর পেঁয়াজিগুলো হয়েছে, দেখেই লোভ লাগছে, জিভ দিয়ে জল বেরোচ্ছে যে পেঁয়াজিগুলো ভালো হয়েছে। আর তার মধ্যে বললে এত পেঁয়াজি খেলে আর হবে না। তো জানি না ও কী করলো, শেষ পর্যন্ত কটা পেঁয়াজি খেলো, তবে ও নিজেই খেয়ে বলছিল খুব ভালো হয়েছে। এরম বানিয়ে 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 খাবি, তাতে মনও ভালো থাকবে, কিছুটা সময় নিজের একটু একাকিত্বটাও কেটে যাবে, আর খেতে ইচ্ছা করলে তো খেতে হবে না, সেটা ঠিকই আছে। তারপরে কি দেখলে? তারপরে দেখলে যে আমাদের মারুর একা একা ভালো লাগছে না, 10টা বেজে গেল দেখালো, তারপরেও আমাদের ছমছমিয়া আসেনি। এবার উসকুস উসকুস করছে, একা থাকতে সত্যি কথা ভীষণ বোরিং লাগে, কতক্ষণ আর ফোন ফোন ঘাঁটবে। এইবার যেই না ছমছমিয়া ঢুকছে, বললে এত দেরি হয়েছে কেন? তো ছমছমিয়া বললে একটা বড় কাজ ছিল, তার জন্য দেরি হয়েছে, সেই জন্য দেরি করে এসছে। তো যাই হোক, সেখানে ছমছমিয়া দুটো জিনিস এনেছে, স্পেশাল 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 জিনিস নিয়ে এসছে। একটা নিয়ে এসেছে দুধ, হ্যাঁ, আর আরেকটা নিয়ে এসেছে বড়ি। তা দুধটা কেন নিয়ে এসছে? এই সময় দুধ খাওয়া উচিত। মানে আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে একটা প্রেগনেন্সি জার্নিতে যেরকমভাবে ট্রিট করা হয়, যেমন দুধ খাওয়ানো হয়, ডাব খাওয়ানো হয়, ফল খাওয়ানো হয়, ওষুধ মানে জানি না কী জন্য ওষুধটা দিয়েছে, ওষুধ খাওয়ানো হয়, তারপরে হচ্ছে তোমার বলা হয় যে বাইরের জিনিসপত্র কম খাও, এই সেই, সেরকমভাবেই কিন্তু ট্রিট করা হচ্ছে। কিন্তু আমাদের মারু মুখে কুলুপ এঁটেছে, বলছে না, যাতে না কেউ বলতে পারে তুমি তো বলেছিলে। কিন্তু এখন যেন মনে হচ্ছে না পুরো প্রেগনেন্সির ব্যাপারটা, প্রেগনেন্সির জার্নিটাই হচ্ছে, আমার তো সেরকমই মনে হচ্ছে। তো যাই হোক, মারুর জন্য দুধ নিয়ে এসেছে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমি যেটা শুনেছি সেটা হচ্ছে যে মানে বাচ্চা হওয়ার মানে সময় 5 মাসের পর থেকে প্রতিদিন একটা করে ডাব খাওয়া উচিত, যবে থেকে বাচ্চাটার পুরো আর কি ভিতরের ইনার জিনিসগুলো সব হতে থাকে আর কি, মানে ওই চুল ফুল হ্যানা ত্যানা স্কিন কালার হ্যানা ত্যানা হতে থাকে, তবে থেকে প্রতিদিন 5 মাসের পর থেকে একটা করে ডাব খেতে হবে।
ডাব খেলে নাকি যে বাচ্চা হবে তার কমপ্লেকশানও অনেক ফেয়ার হবে শুনেছি। আর ডাব খাওয়া এমনি শরীরের পক্ষে ভালো, কিন্তু মারু যে ডাব খাচ্ছে, শাঁসালা ডাব, ওটার কোনো উপকার নেই, শুধু খেতে ভালো। এই যে শ্বাসযুক্ত যে ডাব খাচ্ছে মিষ্টি জল, তাতে মারুর কোনো উপকার হবে না। এটা মারু জানে না নাকি জানি না। কচি ডাব খেতে হবে, যেটা হচ্ছে ওই একটু নোনতা নোনতা টাইপের জল, ওই ডাব খেতে হবে। এই মিষ্টি টাইপের যে জলটা যাতে শ্বাস আছে সেটা কোনো উপকারে লাগে না, বরং ওই শ্বাস খেলে অ্যাসিড হয়। তার থেকে মারু প্রতিদিন কচি ডাব সেটা খাওয়া উচিত, তাও 5 মাসের পর থেকে আমি জানি, ঠিক আছে। আচ্ছা, আর একটা জিনিস খেতে হয়, সেটা হচ্ছে দুধের মধ্যে দুটো করে কেশর দিয়ে খেতে হয়, তাহলেও খুব ভালো শরীরের জন্যে। তবে কেশর যেহেতু হিট, সেহেতু গরমকালে আবার কেশর বেশি খেলে হবে না, মানে প্রত্যহ খেলে হবে না, শীতকালে কেশরটা ভালো খাওয়া যায়। আরও একটা জিনিস খেলে খুব ভালো, সেটা হচ্ছে পেস্তা, আমন্ড, তারপরে হচ্ছে তোমার চোয়াড়া, মানে খেজুর যেটা ড্রাই হয়ে যায় সেটা, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার কাজু, এগুলো থেতো করে, একটু অল্প করে থেতো করে উষ্ণ গরম দুধের মধ্যে দিয়ে ভালো করে মানে শেক টাইপের বানিয়ে, হ্যাঁ, বাদাম শেক টাইপের বানিয়ে সেটা খেয়ে নিতে হয়। ভীষণ ভালো, নিজেরও শরীরের গ্ল্যামার একেবারে ঝরে ঝরে পড়ে। সত্যি বলছি, এটা যদি যারা স্কিন গ্লো করতে চাও, অনেকেই আমাকে জিজ্ঞেসে করো, তো স্কিন গ্লো করতে চাও ভিতর থেকে, ঠিক আছে, তাহলে তাদের জন্য আমি এটা বলছি, এটা একটা টিপস। সেটা হচ্ছে যে এমনি যে আমাদের দুধ পাওয়া যায়, সেই দুধটাকে ভালো করে ঘন করে জাল দিতে হবে। হ্যাঁ, এইবার বাদাম মানে হচ্ছে কাঠবাদাম, চোয়াড়া মানে খেজুরের শুকনোটা, পেস্তা, কাজু, আমন্ড, এগুলো সমস্ত, একটু কিশমিশ, এগুলো সমস্তকে একটু পেস্ট করতে হবে। মানে ব্লাইন্ডারে ঘোরালেই শুকনো হয়ে যাবে, তার মধ্যে কিশমিশটা দিতে হবে, দিয়ে পেস্ট করে সেটা কৌটোর মধ্যে করে রেখে দেবে। দুধ জাল দিয়ে তার মধ্যে ওইটা অল্প এক চামচ দিয়ে দেবে, দিয়ে ঘুটিয়ে উষ্ণ উষ্ণই খেয়ে ফেলতে হবে। পুরো স্কিনের গ্ল্যামার গ্লো ফেটে ফেটে পড়বে, বাইরে থেকে কিচ্ছু করতে হবে না। কিন্তু এটা ভীষণই হচ্ছে কি বলবো হিট, ঠিক আছে, তো সেটা অনেকে সহ্য করতে পারে না, ঠিক আছে। এবার বাদাম সবাই অ্যাসিডের প্রবলেম আছে, অনেকে সহ্য করতে পারে না। যদি সহ্য করতে পারে তাহলে স্কিনের জন্যও ভালো, বাচ্চার জন্যও ভালো, শরীরের জন্যও ভালো, সবের জন্য ভালো। আর কেশর দুধ বলছিলাম, সেটা যদি কেউ মনে করে এই বাদাম দুধের মধ্যে দুটো পাপড়ি কেশর দিয়ে দেবে, তাহলে তো সোনায় সোহাগা, কমপ্লেকশান ফেটে ফেটে পড়বে, যার যেরকম রং তার থেকে ফেয়ারের দিকে যাবে এবং গ্লো গ্লো হবে স্কিনের মধ্যে, ঠিক আছে। তো যাই হোক, এটা খেতে পারো। আর সেটা আমাদের মারুর জন্যও ভালো। আর মারুকে আমি বলবো, ডাব খাওয়া ভালো বলে তুমি যা খুশি ডাব খেয়ে নিয়ে বলবে ভালো, সেটা নয়। তবে এই মুহূর্তে তোমার ডাবটা কে বলেছে আমি জানি না, আমি যতদূর জানি 5 মাসের পর খেতে হয়, যদি তুমি ওই কারণে খেয়ে থাকো। আর এমনি তোমার ভালো লাগছে তাই ডাব খাচ্ছ, ঠিক, সেটা আলাদা কথা। কিন্তু তুমি আজকের বললে যে আমাকে তো প্রত্যেক দিন একটা করে ডাব খেতে হবে, তার জন্য একটা দা লাগবে, ঠিক আছে, নাহলে তুমি আর কি এ করতে পারছো না। তো সেই জন্যে হচ্ছে তো তোমার পদে তাহলে এটা দা কিনে নিয়ে আসো। যদিও আমাদের ছমছমিয়া 300 টাকা দায়ের দাম বলেছে বলে কিনতে চাইনি, ঠিক আছে? 300 টাকা একটা দায়ের দাম, আমি জানি না এখন দায়ের দাম কত, তবে হ্যাঁ বেশ দাম আছে। তো সেই জন্য কেনে নিয়ে একটা পাইপ নিয়ে চলে এসছে, খুঁচিয়ে ঘা করে তার মধ্যে ফুটোর মধ্যে ওই পাইপটা ঢুকিয়ে দিয়ে দিয়েছে। আর বলছে তুমি গোয়ার মতো ফিল করছো না, মানে গোয়ায় গিয়ে বিচে যে নারকেল পানি খায় না, ওটা বলছে গোয়ার। এখন দেখবে যে কোনো সি বিচেই এই ডাবটা মাস্ট, তাই না? আর ডাব খেতে কিন্তু সি বিচে খুব ভালো লাগে, তার জন্য গোয়া বলে স্পেশাল নয়, মন্দারমণিতে হয়, দীঘাতে হয়, সে কি বলবো কেরালায় হয়, সব জায়গায়, মারিনা বিচ আছে সেখানে হয়, সব জায়গায় ডাব। এখন বিচে ডাব মানে বিশাল ব্যাপার, এটা সবাই খায় আর কি। তো যাই হোক, তো 300 টাকা বলে তুই ছমছমিয়া দাটা কিনলি না? হ্যাঁ, আবার মারু বলছে দেখবে, দেখো গিয়ে বাবার কাছে, মানে দেখো পুরোনো দিনের লোকেদের কাছে দেখবে দা, কোদাল, তারপরে শাবল, এটা সেটা তোমরা ঠিক পাবে, কারণ আর যেহেতু গ্রামের দিকের লোক আরোই পাবে, সেই জন্যই বলেছে। <laughs> তো যাই হোক, দেখা যাক, 300 টাকা দাম হোক আর বেশি দাম হোক, তোমার এখন প্রত্যেক দিন ডাব কাটার ব্যাপার আছে, তো তোমার একটা দা জোগাড় করে রাখতে হবে না? এ ওর কোন কাকুর ভরসা আছে সেই হিসেবে চললে হবে? যাই হোক, খুব কুঞ্জুস তাহলে দেখছি, হ্যাঁ মানে অন্য কিছু দ্বারা যদি হয়ে যায় তাহলে কেন পয়সা খরচা করবো। তো যাই হোক, আর একটা জিনিস দেখা গেল যে দুধের সঙ্গে আর একটা কি এসছে, বড়ি, যেই বড়িটা মানে বিউলির ডালের বড়ি, যেটা কিনা আমাদের ছমছমিয়ার মা রোদে দিচ্ছিল, আমরা দেখেছি। তারপরে মানে রোদে দিচ্ছিল না, মানে রোদে দেয়া হয়ে গেছিলো, ধুতি কাপড়ের মধ্যে ছিল, তারপরে সেগুলো বড়িগুলোকে ছাড়াচ্ছিল দেখেছি, সেগুলোই প্লাস্টিকে করে দিয়েছে, হ্যাঁ, এই মানে ওদের খাওয়ার জন্য। এগুলোই কিন্তু মানে গ্রামের দিকের লোকেরা হয়তো কিনে কেটে তোমাকে সমস্ত কিছু দিতে পারবে না, বাট এইসব হাতে ঘরোয়া জিনিস করে করে কিন্তু তোমায় দিতে পারবে। তা টেক কেয়ার কিন্তু মারু খুবই পাচ্ছে, এটা পরিষ্কার। আর হবে নাই বা কেন, আমাদের মারু রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। তো সেই জায়গায় রোজগেরে গিন্নি যদি হয়, তাহলে আমার ছেলের বউ যদি ছেলেকে এতটা সাপোর্ট করে, তাহলে সেই ছেলের বউকে আমরা তোয়াজ করব না? এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ একদমই, সেই তোয়াজটাই এখন চলছে। যাই হোক, এমনি ওভারঅল এই ভিডিওটা আমার এইগুলোই দেখে মনে হচ্ছে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যাঁ, ভালো হলে তো ভালোই, ছমছমিয়া যদি ঠিকমতো প্রপারলি কাজ করে তাহলে আর কিছু বলার নেই। মানুষ যেমন কাজ করছে, ছমছমিয়া যদি ঠিকমতো প্রপারলি কাজ করে, দুজনের যৌথ পরিবার যদি খুব সুন্দরভাবে চলে, আমাদের কি বলার আছে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।